জাজিরা থানা ওসি মহোদয়ের মুখে এই মানবিক কাজের সম্পর্কে কিছু শুনবো আমরা সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আহ, একটা মহতী উদ্যোগ। এখানে হঠাৎ করে আমি উপস্থিত হয়েছি। এখানে এসে যা দেখলাম আর কি, এখানে বরাবরই আমাদের প্রবাসী ভাইয়েরা যারা আছে বিভিন্ন আহ, দেশ থেকে আমাদের এই দেশকে পার্টিসিপেট করার জন্য রেমিটেন্সের মাধ্যমে আমাদের দেশকে উদ্গ্রীব করে থাকে, উৎসাহিত করে থাকে। তো এখানে অত্যন্ত ভালো লাগছে যে হাসান আহ, সহ এখানে আরো যারা আছে সবার নাম হয়তো আমি জানি না, আমি নতুন আসছি এখানে। তো এই শিপন আহ, যে আমাদের সামনে দাঁড়িয়ে আছে, তার আপনারা হয়তো দেখতে পাচ্ছেন দুটা পায়ের একটু সমস্যা হয়েছিল বা তার হিপ এর প্রবলেম হয়েছিল, এটা অপারেশনের জন্য বড় একটা অ্যামাউন্ট অ্যামাউন্টের প্রয়োজন ছিল। তো এই প্রবাসী ভাই সহ এখানে যারা এই এই এলাকা থেকে তার পাশে থেকে এই সুন্দর একটা মহতি উদ্যোগ নিয়ে একটা কাজ করেছে, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আমাদের প্রত্যেকের সমাজে এরকম এই সমাজের আহ, ছোটখাটো আহ, ছোট যে কাজগুলো আছে আমাদের আহ, বিত্তশালী ভাইয়েরা যারা আছে তারা যদি এগিয়ে আসে, আমাদের সমাজে যারা একটু নিরীহ আহ, মানুষজন আছে, অসহায় মানুষ আছে, তারা হয়তো আমাদের মতো আহ, দাঁড়াতে পারবে, তারাও ভবিষ্যৎ আহ, আশা করে আর কি। তো এখানে যারা আজকে উপস্থিত হয়েছে, আমি শিপনের আহ, আসলে উন্নতি কামনা করছি এবং প্রবাসী ভাই সহ এই উক্ত কাজে যারা অংশগ্রহণ করেছে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমি শুধু এতটুকু বলতে চাই, আমাদের এই মানবিক কাজের পাশাপাশি আমাদের সমাজে যারা খারাপ, যারা বিভিন্ন নেশার সাথে জড়িত, মাদক ইভটিজিং এর সাথে জড়িত, বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত, তাদেরকে আমরা ঘৃণা করব এবং এইসব মহৎ কাজের সাথে আমরা সবাই আগ্রহ হয়ে এই কাজগুলো করার জন্য এগিয়ে আসব। এবং প্রবাসী ভাইদেরকে আবারও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং এখানে যারা এই কাজে সংযুক্ত হয়েছে, সহযোগিতা করেছে হাসান সহ সবাইকে আমি ধন্যবাদ জানাই জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।